তোমরা ভালো আছো নিশ্চয়ই। আজকে আমি ক্লাস 5 থেকে 10 পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্ট এই ভগ্নাংশ fraction এটা জানার খুব দরকার। তো ভগ্নাংশ নিয়ে কিছু কথা বলি, তোমরা ভালো করে ভিডিওটা দেখো, ঠিক আছে? ভগ্নাংশ দেখো, কথার মধ্যে রয়েছে ভগ্নাংশ মানে ভগ্ন অংশ। দেখো, ভগ্ন প্লাস অংশ, তার মানে কি? ভগ্ন মানে কি? ভগ্ন মানে ভাঙা। ধরো এরকম একটা লাইন আছে, এটা মনে করো 5 সেন্টিমিটার একটা লাইন, একটা স্ট্রেট লাইন, ঠিক আছে? একটা লাঠি ধরো, নাম দিলাম এবি। এবার এটাকে যদি আমি ভেঙে দিই যে কোনো জায়গা থেকে, ধরো এরকম জায়গা থেকে ভেঙে দিলাম, এখানে এই সি পয়েন্টে যখন ভাঙলাম তখন এটা মনে করো 2 সেন্টিমিটার হলো, আর এটা 3 সেন্টিমিটার থাকলো, দুটো ভেঙে দিয়েছি। তাহলে এই এসি টোটাল যে লাঠিটা তার কত অংশ, কত ভগ্নাংশ? দেখো টোটালটা মানে ছিল 5, তার মধ্যে এসিটা কত হলো? 2 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার ছিল, তার মধ্যে 2 সেন্টিমিটার নিলাম। তাহলে এই লাঠিটা কত অংশ হলো? মোট অংশের 2 ভাগ। এখানে সিবিটা কত? সিবি হচ্ছে 3 সেন্টিমিটার। তাহলে মোট এবি মানে এবিটা হচ্ছে টোটাল লাঠিটা, তাহলে তার কত অংশ? তারপরে টোটাল এবিটা হচ্ছে 5 সেন্টিমিটার, তাহলে 5 সেন্টিমিটার এর কত অংশ? এই 5 ভাগের মধ্যে 3 ভাগ। আমি যদি এক এক করে ভাগ করি তাহলে 5 ভাগের মধ্যে 3 ভাগ হচ্ছে সিবি আর 2 ভাগ হচ্ছে এসি। তবে যখন আমি ভাঙছি তখন কোনটা কার কত অংশ সেটা ভগ্নাংশ থেকে আমরা বুঝতে পারছি। তাই ভগ্নাংশ আমি যদি এরকম লিখি, ধরো একটা লিখলাম, এরকম একটা সংখ্যা লিখলাম যে নিচে 9 দিলাম, উপরে 5 দিলাম, এটা একটা কি বললাম, 9 ভাগের মধ্যে 5 ভাগ। কোনো একটা লাঠি ধরো আমি ভেঙেছি, একটা দুটো তিনটে করে একটা 9টা টুকরো করেছি, এই 9টা টুকরোর মধ্যে 5 ভাগ, 5টা টুকরো, তাহলে এটা হবে 5/9। এবার এটা একটা নাম আছে, এটা তো ভগ্নাংশ বললাম যে ভগ্ন অংশ, ঠিক আছে? এই ভগ্নাংশের একটা নাম আছে, ঠিক আছে? প্রত্যেকটা এই 5-এর একটা নাম আছে, 9-এর একটা নাম আছে। কি নাম বলবো? 5টাকে আমরা লব বলি, লব, আর এটাকে হর।
ঠিক আছে, এটা হচ্ছে লব আর এটা হর। তাহলে ভগ্নাংশ কি হলো? ভগ্নাংশ কি হলো? উপরে থাকলো লব আর নিচে হলো হর। ঠিক আছে, এইটা 5-এর 9 আমি বলি, 9 ভাগের মধ্যে 5 ভাগ। এবার দেখো এখানে তিনটে জিনিস আসছে। এক নম্বর হচ্ছে ভগ্নাংশের তিনটে ভাগ আছে। দেখো, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, আর একটা আছে মিশ্র ভগ্নাংশ। এইটা এরই একটা রূপ, মিশ্র ভগ্নাংশ। কীরকম ব্যাপার? প্রকৃত ভগ্নাংশ কাকে বলছি? এই লব আর হরের মধ্যে রিলেশন আসবে। দেখো, লব আর হর একটা ক্ষেত্রে সমান হতে পারে, একটা ক্ষেত্রে বেশি হতে পারে, আর একটা ক্ষেত্রে হর লবের থেকে বেশি হতে পারে। ঠিক আছে, দুটো সমান হলে তো দুটো দুদিক থেকে কেটে গেল, সমান হয়ে থাকলো। আর যদি বেশি হয়, লব যদি বেশি হয়, লবের মান যদি বেশি হয়, এখানে যেমন লবের মান কম হরের মান বেশি, তাহলে এইটা মিলছে, এইটাকে বলবে প্রকৃত ভগ্নাংশ। এইটা হর বড়, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, মানে লব ছোট আর হর বড় হলে সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে এটা হবে কি? অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ মানে সেটা কীরকম ব্যাপার, আমি এরকম লিখলাম 2.5-9, এরকম একটা যদি ভগ্নাংশ থাকে যেখানে একটা পূর্ণ সংখ্যা আছে আর তার সঙ্গে একটা ভগ্নাংশ যোগ আছে, সেটাকে হবে তখন মিশ্র ভগ্নাংশ হবে। ঠিক আছে, এবার ভগ্নাংশে আমি দেখো যোগ বিয়োগ কী করে করব? ভগ্নাংশ তো বুঝলাম যে উপরে লব থাকবে, নিচে হর থাকবে, সেটাকে ভগ্নাংশ বলবে। এবার এর যোগ বিয়োগ কী করে করব? আমি একটা উদাহরণ দিচ্ছি, উদাহরণ দিয়ে বুঝি। দেখো, এটা হচ্ছে এরকম লিখলাম আর যোগ করছি 7/9। দেখো, এই দুটোই কিন্তু প্রকৃত ভগ্নাংশ, দুটো প্রকৃত ভগ্নাংশ আমি যোগ করছি। আর একটা এরকম লিখি, দেখো এরকম একটা দিলাম কি এটা আর একটা, ঠিক আছে, এই দুটো দেখি আগে, ঠিক আছে। এটা যোগ করবো, কি করে করব? এর যোগের নিয়ম কি? হর, এখানে যেটা হর থাকবে, এটা যেটা হর থাকবে, এই দুটোর আমি কি করব, এই দুটোর উৎপাদক বিশ্লেষণ করব। এখানে দেখতেই পাচ্ছি 5 আর 9 দুটোর মধ্যে কোনো সেরকম কমন কিছু উৎপাদক নেই, কোনো কমন কিছু ফ্যাক্টর নেই, সেজন্য এই দুটো গুণ করে দেবো। তাহলে এটা 5 9 45 হলো। এবার নিয়ম কি, এইটা দিয়ে মানে এই হর দিয়ে টোটালটাকে ভাগ করতে হবে। নিয়ম কি, 45কে 5 দিয়ে ভাগ করো 9 হলো, তারপরে এই 9কে 2 দিয়ে গুণ করবো, 9 দুগুণে 18। অ্যাকচুয়াল নিয়ম এটা। আমরা এখানে কি করব, এই ক্রসে গুণ করে দিলেও হবে, প্লাস এটা কি হচ্ছে 9, 5 9 45, 5, 5-এর সাথে 7 গুণ 35, 35। তাহলে এটা হলো কত, 53, তাই তো? 53/45। দেখো 5 আর 8 আর 5 13, 3 হাতে 1, 4 আর 1 5, 53/45। এটা আমরা করে কি, এটা অপ্রকৃত ভগ্নাংশ তো, উত্তর কখনো অপ্রকৃত ভগ্নাংশ আর লিখবো না, আমরা প্রকৃত ভগ্নাংশ দিয়ে দেবো। তখন আমরা এটাকে আবার ভাগ করি, এটা হচ্ছে নিয়ম। এবারে ভাগ করি, এরকম ভাগ করে এবার 8 5 13, তাহলে 8 45, এইটা হচ্ছে উত্তর। ততএব নির্ণীয় ভগ্নাংশ বলে লিখলে নির্ণয় ভগ্নাংশ, নির্ণয় যোগফল লিখবো, ভগ্নাংশ নির্ণয় যোগফল কত পেলে ভগ্নাংশের যোগফল সমান এইটা হবে 8 45, এটা হবে। এবার যদি বিয়োগ করি তাহলে এটা কি হবে, এটা বিয়োগ হবে, এটা বিয়োগ হবে, তাহলে এটাও বিয়োগ হবে। কিন্তু দেখতে পাচ্ছি বিয়োগ করতে গিয়ে এইটা বড়, তাই না? এটা বড়, আমরা উল্টো করে লিখি, বরং বিয়োগটাকে এইটা দিই, এইটাকে, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো তাহলে কি হচ্ছে, এখানে ওইরকমই হবে, 45 লসাগু হলো, এবার এটা 35 মাইনাস 18 মানে 17/45 হলো। এটা হচ্ছে বিয়োগফল হলো, ঠিক আছে। এটা যদি এরকম থাকে, এরকম থাকলে সিম্পল হবে, 2 শুধু যোগটাও তুলে দেবে, 7/9। কী করে হলো? এটাই উত্তর কিন্তু। কী করে হলো? এই যে সমান দাও, 9 লসাগু, এর নিচে একটা 1 আছে, তার মানে 9 আর একের সঙ্গে 9 লসাগু হলো, এই 9 দুগুণে 18 প্লাস 7, 18-র সাথে 25-এর 9, 25-এর 9 মানে কত? ওই এরকম করে করো, 25, 9 দুগুণে 18, 18-র সাথে 25, তাহলে 7-এর 9। দেখো এ দুটো সিম্পল, এই যোগ চিহ্নটা তুলে দিলেই উত্তরটা পেয়ে যাবে। এটা শর্টকাট মেথড, ঠিক আছে। এটা যোগ, যোগ বিয়োগ হলো। এবার তোমাকে একটা কিছু তুলনা করতে বললো, ধরো এরকম বলছে যে 2-এর 5 বড় নাকি 7-এর 11 বড়, কোনটা বড় কি করে বুঝবে? 2-এর 5 বড় না 7-এর 11 বড়? সব একদম সিম্পল নিয়ম হচ্ছে এই 5 আর 11-র লসাগু করবে। 5 আর 11-র লসাগু হলো 55, দুটোকে 55 দিয়ে গুণ করে দেবে। 5 11 55, এটা 5, এটা 11 দুগুণে 22 হচ্ছে, এটা 35 হচ্ছে, তাহলে এটা বড়। 7-এর 11 2-এর 5 থেকে বড়। এইভাবে তুমি খুব সিম্পলি দুটো ভগ্নাংশ তুলনা করতে পারবে, কোনটা বড় কোনটা ছোট তুমি এভাবে তুলনা করতে পারবে, ঠিক আছে। এইভাবে দেখবে ভগ্নাংশের বহু অঙ্ক থাকবে, সেইভাবে অঙ্কগুলো সমাধান করবে, ঠিক আছে। ধরো কেউ লিখছে যে একটা সাধারণভাবে একটা ধরো একটা আমি সমীকরণ গঠন করছি। সমীকরণ গঠন করার ক্ষেত্রে এই ধরনের অঙ্ক থাকে, ভগ্নাংশের উপরে অঙ্ক থাকে। যেমন ধরো বলছে যে কোনো একটা ভগ্নাংশের, প্রকৃত ভগ্নাংশের লবের সাথে 2 আর হরের সাথে 5 যোগ করলে ভগ্নাংশটি হয় ধরো 7-এর 9 বলছে। লবের সাথে 2 আর হরের সাথে 5 যোগ করলে 7-এর 9 হবে। আবার একটা বলছে যে লব থেকে 3 বাদ দিলাম আর হরের থেকে 4 বাদ দিলাম, তাহলে ভগ্নাংশটি হবে, সাপোজ আমি একটা বললাম 11 15, এরকম একটা এক্সাম্পল দিলাম একটা। তাহলে এই যে দুটো শর্ত দিল, এই দুটো শর্ত থেকে তুমিও সমীকরণ গঠন করতে পারবে। দেখো লব আমি জানি না কত, আমি ধরে নিলাম লব এক্স আর হর ওয়াই, তাহলে লব থেকে 2, লবের সঙ্গে 2 যোগ করবে, লব 2 যোগ আর হর 5 যোগ, এতে ভগ্নাংশ হলো, এই ভগ্নাংশটা সমান এটা বলছে, একটা শর্ত, এটা এক নম্বর সমীকরণ হয়ে গেল। আবার লবের থেকে 3 বাদ, হরের থেকে 4 বাদ, তাহলে ভগ্নাংশটা হলো এইটা, এটা 2 নম্বর সমীকরণ হলো। এই দুটো সমীকরণ তুমি যদি সলভ করে দাও তাহলে এক্স আর ওয়াই এর মান পাবে, আর এক্স ওয়াই এর মান পেলেই তুমি এক্স বাই ওয়াই হচ্ছে ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশটা পেয়ে যাবে। এইভাবেও সমাধান করতে পারো। আগে আমার ভিডিও দেখবে কি করে সমীকরণ গঠন করে সমাধান করতে হয় সেগুলো শিখিয়েছি। তো আমি এইভাবে একটা জাস্ট এক্সাম্পল দিলাম, তোমরা এইভাবে অঙ্কগুলো, ভগ্নাংশের অঙ্কগুলো করতে পারবে, ঠিক আছে? এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।